ভুবনের বাচ্চা মেয়ে মারি খেয়ে ভুবন ভিডিও করে গেছে কে মোবাইলে।
إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد، أما بعد। জারুলতলা দাখিল মাদ্রাসা 2025 সালের দাখিল ব্যাচ কর্তৃক আয়োজিত বিদায় অনুষ্ঠান, বিদায় ও দোয়া অনুষ্ঠানে উপস্থিত অত্র মাদ্রাসার সুপার এবং সহ সুপার এবং অতিথি, আমার আকাশের তারাতুল্য আমার শিক্ষকগণ ও আমার ছাত্র ভাইয়েরা, সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিদায় কথা শুনলেই যেন বুকের মধ্যে কষ্টের পাহাড় জমাট বাঁধে। আজ আমাদের বিদায় অনুষ্ঠান, যদিও এটা অন্য সবার জন্য আনন্দের, ইনফ্যাক্ট আমাদেরও, তবুও মনের মধ্যে অসম্ভব দুঃখের চিত্র করে খাচ্ছে। বুকের মধ্যে যেন হারিয়ে ফেলার ভাবনায় ডুবে যাচ্ছি অতলে। দেখতে দেখতে 10টি বছর কিভাবে যেন চলে গেল, সেটা চোখের সামনে থেকেও যেন আড়ালে রয়ে গেল। বিষণ্ণতার এই জীবনে হয়তো বয়ে যাবে অনেক স্মৃতি, তবে এই মাদ্রাসা, বন্ধু, স্যার কাউকে নিজের মতো করে পাবো না। একসাথে স্কুল যাওয়া, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, স্কুল ফাঁকি দেওয়া, দিয়ে চায়ের দোকানে যাওয়া, ক্লাসে স্যারের বকা খাওয়া, এইগুলো সব অনেক মিস করব। এই মিস নামক শব্দের মাঝে আটকে যাবে ইনফ্যাক্ট স্কুলের আচারওয়ালা মামাকেও অনেক মিস করব। আমরা প্রতি বছরই বিদায় অনুষ্ঠানে শুনতাম, যেতে দিব নাহি হাই, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। এই কথাটা আমাদের একদিন শুনতে হবে, সেটা কখনো ফিল করিনি। আজ এই কথাটা শুনে কান্নার ঢেউ যেন নিজেকে অদূরে তলিয়ে নিয়ে যাচ্ছে। তবে কিছু বিদায়ের গায়ে কোনো কথা লেগে থাকে না। ঝড়ো হাওয়া হঠাৎ যখন আঘাত হানে, না বলার কথাটা জোনাকির মতো আলোরই পাশে পাশে বিধ্বস্ত হয়। দোলনায় দোল খেতে খেতে সময়ের সাথে পাল্লা দিয়ে বেড়ে ওঠা আমাদের সত্যি সত্যি আজকের দিনটা আমাদের জীবনের খুব গুরুত্বপূর্ণ একটি দিন।